আনোয়ার সাদাত ভাই আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছেন ভারতের কলকাতা থেকে। ভাই জানতে চেয়েছেন যে যদি কারোর স্ত্রী তার দেবরের সাথে জিনা করে তাহলে ওই স্ত্রী কি তার স্বামীর জন্য হারাম হয়ে যাবে? ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। জি ভাই আনোয়ার সাদাত, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসলে আমরা এখন আমাদের জীবন অতিবাহিত করছি, এই সময়টাই হচ্ছে ফিতনার যুগ। আর এই ফিতনার যুগ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এমন একটি যুগ আসবে, এমন একটি সময় আসবে যেই সময় ফিতনা বৃষ্টির পানির মতো উপর থেকে পতিত হতে থাকবে। মানে একটা ফিতনার পর আরেকটা ফিতনা, আর একটা ফিতনার পর আরেকটা ফিতনা, এইভাবে মানে ফিতনার পর ফিতনা, ফিতনার পর ফিতনা আসতেই থাকবে। মানুষ এক একটি ফিতনা থেকে বাঁচার চেষ্টা করবে, আরেকটি জড়িয়ে ধরবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই তো বলেছেন যে একজন ভাবি অর্থাৎ ভাবি এর জন্য দেবর হচ্ছে মৃত্যু সমতুল্য। সহিহ বুখারীর মধ্যে আসছে, সহিহ মুসলিমের মধ্যেও আসছে হাদিসটি, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একজন দেবরের জন্য তার ভাবি অর্থাৎ ভাবির জন্য দেবর মৃত্যু সমতুল্য। মৃত্যু মানে কি? জীবনের শেষ প্রলয় ঘটে যায়। অর্থাৎ যদি ভাবি এবং দেবর এক জায়গায় হয় বা তারা সুযোগ পায়, তো শয়তান তৃতীয় পক্ষ হিসাবে সুযোগ নিয়ে ওখানে একটা অকারেন্স ঘটাবেই ঘটাবে। আর ওখানে অকারেন্স ঘটানোর মাধ্যমে দুটাকেই সে লক্ষ্যচ্যুত করে দেবে, পদচ্যুত করে দেবে, অর্থাৎ জিনার মধ্যে নিমজ্জিত করে দেবে, দেওয়ার কারণে তাদেরকে জাহান্নামী করে দেবে। জি ভাই, যদি বিবাহিত কোনো পুরুষ এবং মহিলা জিনা করে তাহলে তাদের বাঁচার আর কোনো উপায় নাই পৃথিবীতে। তাদের বিচার হচ্ছে ইসলামিক কনস্টিটিউশন, ইসলামিক ল অনুযায়ী, ইসলামিক আইন অনুসারে তাদের বিচার হচ্ছে তাদেরকে পাথর মেরে সংসার করে দিতে হবে, পাথর মেরে তাদেরকে মেরে ফেলতে হবে। হ্যাঁ, এই হলো বিবাহিত একজন মহিলা, বিবাহিত একজন পুরুষ যদি জিনা করে তাদের বিচার। যদি অবিবাহিত কোনো মহিলা এবং পুরুষ জিনা করে তাদের বিচার হচ্ছে 80টা বেত্রাঘাত করতে হবে। আপনি জানতে চেয়েছেন যে যদি স্ত্রী দেবরের সাথে জিনা করেছে বা করে ফেলে তাহলে পরে ওই স্ত্রী কি স্বামীর জন্য হারাম হয়ে যাবে? জি ভাই, একজন স্ত্রী যদি খারাপ কাজ করে এই জন্য স্বামীর জন্য স্ত্রী হারাম হয়ে যাবে না। তবে স্ত্রী যে খারাপ কাজ করেছে এর বিচার কিন্তু আগে আপনাদেরকে বলে দিলাম যে এর বিচার হচ্ছে ওইটা। আর যদি এমন কোনো আইন যদি এখন বলবৎ না থাকে তো ওটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। আর স্ত্রী এবং স্বামী তারা একে অপরের জন্য হারাম হয়ে যাবে না, তারা ঘর সংসার তাদের মতো করতে পারবে। আর যদি এটা তারা আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ যদি তাদের মাফ করে দেয় তো আল্লাহ তাদের মাফ করে দিল, তার পাপের থেকে আল্লাহ তাদেরকে নিষ্কৃতি দিয়ে দিতে পারেন, এটা আল্লাহর এখতিয়ার। সুতরাং আমরা এটা একেবারে আপনাদেরকে ফেথফুলিভাবে এটা বলতে পারি যে স্ত্রী স্বামীর জন্য হারাম হয়ে যাবে না। স্ত্রী হারাম হওয়ার কিছু ওয়ে আছে, আমরা পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদেরকে বলে দেব যে স্ত্রী কার সাথে জিনা করলে বা কোন কোন কাজ করলে স্বামীর জন্য হারাম হয়ে যায়, এগুলো আপনাদেরকে পরবর্তীতে জানাবো ইনশাআল্লাহ। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।